আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। তো শুরু করছি আরেকটি ব্লগ, আর আমার ব্লগের সাথেই থাকবেন আপনারা। আর আমার ব্লগটি দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকাল সকালে আমরা সবাই নাস্তা খাওয়া হয়ে গেছে আসলে। আর আমার বড় ছেলে নাস্তা খেয়ে সে একটু কলেজে গেছে। আসলে আজকে তার কলেজ খোলা না, মানে তার আইডি কার্ড বানানো হইব আর কি। সে আইডি কার্ডের জন্য একটু কলেজে দৌড়াদৌড়ি করা লাগতেছে। আর ছোট ছেলে নাস্তা খেয়ে বাহিরে গেছে খেলাধুলা করতে, আর আমি এখন রান্নাঘরে যাব। চলেন যাই, আপনাদের সাথে করে নিয়ে যাব। আর কি কি রান্না করব দেখতে থাকুন, আমার পুরো ভিডিওটি দেখবেন না টেনে। আমি এখানে গরুর মাংস ভিজাইছি, আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছি, এই যে ময় মশলা সব বাইর করছি। তো এখন আমি মাংসটা কাটবো, ভিজান হয়ে গেছে। এখন বসাই দিলাম বিরিয়ানির জন্য মাংস। এই যে আসলে তখন ভিডিও করতে পারি নাই যখন ময় মশলা দিলাম। তো সবই দিছি, মানে আদা রসুন জয়ফল জতিক বাটা, জিরা বাটা, যা যা লাগে আসলে সবাই পারেন আপনারা, তাই আর রেসিপিটা দিলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো গরুর মাংস কষাইতেছি, আর এই যে পোলাও চাল আনছে, আমি এখন এটা দিয়া ফেলাই। ওইখান দিয়ে এটা হোক, আমি এটা ধুইয়া ঝরা দিয়া রাখি। আমার পোলাও চাল ধোয়া শেষ, এই তো আমি এখন চালটা ঝরিয়ে রাখছি। আর এদিক দিয়ে আমি গরম পানি দিছি, মাংস সিদ্ধ হয়ে গেছে, মানে কষানি শেষ। আর এই তো গরম পানি দিয়ে রাখছি। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন সকালে আজকে পরোটা বানিয়ে খাইছিলাম, তো চারটা পরোটা খাইছিলাম আর কি চারজনে। আর একটু বেশি করে রাখছি জানি এটা পরের দিন খাওয়া যায়। এখন এটা বেলে আমি ফ্রোজেন করে রেখে দিব, মানে বেলে হালকা একটু ছাঁকা দিব রুটিটা, দেখাবো আপনাদের। তো এখন এটা আবার একটু করতেছি।
এখন চালটা ছেড়ে দিছি মাংসতে। এখন আমি চালটা আর মাংসটা ভালো করে একটু ভেজে নিব, মানে চালটা মাংসের সাথে, তারপরে গরম পানিটা দিব। তো আজকে এভাবে রান্না করতেছি, এক একদিন তো অন্যভাবে করি, পোলাওটা আলগা রান্না করি। তো আজকে একটু শর্টকাট করতেছি। পানি দিয়া দিলাম, এই যে পানি একটু কম দিছি এখানে, আর একটু তরল দুধ দিব দেখে পানি কম দেওয়া হয়েছে। আর এটা আসলে দর্শক এখন বানাতে পারবো না, মানে ভাবছিলাম যে এখন হয়তো বেলা পারবো, আসলে পারবো না, এখন রেখে দিই, পরে বেলবো। যাই বিরিয়ানিটা রান্না করার কি। তো আমি এখন এই যে এখানে টেস্টি লবণ দিয়ে দিব, অল্প একটু দিলাম। আর এই তো কেওড়া জল দিব। এখন তারপর ঢেকে রাখবো। এই তো দেখেন আমার রান্না হয়ে গেল বিরিয়ানি, মজাদার বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। আজকে একটু সাদা সাদা রান্না করলাম। তো এখন আমি গোসলে যাই, ছেলেরা আবার নামাজে গেছে, এসে পড়বে। দর্শক আমি দেখেন ছেলেদের আমি খাবারটা দিয়া দিলাম। এই যে এখানে বড় ছেলে বইছে খাইতে, আর দেখেন ছোট ছেলেও বইছে।
বিরিয়ানিটা খুব মজা হয়েছে।
খাও মজা হইলে। তো দর্শক আমি ওদের খাবারটা দিয়া দিলাম। আপনাদের বলছি, মাই তুমি খাও খাও দেরি হয়ে যাবো কা। বলছি সকালবেলা আমার বড় ছেলে যে কলেজে গেল, আপনাদের বলছিলাম, আসলে তখন কাজটা হয় নাই, ওর আবার এখন যেতে হবে খাওয়া দাওয়া করে। তাই এখন ওরা মানে বলতেছে আমার খাবার দিয়া দাও, আবার যেতে হবে আড়াইটা বাজে। তো মাহিদ খাও, সময় নেই বেশি, একটা নামাজ পড়ে এসে ছেলেরা ভাত ছিল, ভাত কি মানে আমি তো আর ভাত রান্না করিনি আজকে। তো এই যে বিরিয়ানি তা দিয়ে চলে আসলাম। এখন আমি খাওয়া দাওয়া করব। আমার আজকে দেরি সবচেয়ে, আর আমার দেরি হলো তখন দেখলেন আপনারা আমার দুই ছেলে খাওয়া দাওয়া করে ফেললো। তো শুধু বড় ছেলের তাড়াহুড়া ছিল, ওই খাওয়া দাওয়া করে চলে যাবে। এখন আমার ছোটোটাও বললো যে আম্মু আমার খাওয়ান দিয়ে দাও, তো তাই দুই ভাইকে দিয়ে দিলাম। তা আমি ভাবলাম যে তোদের খাওয়া শেষ, তাহলে আমি রুটিটা বানাই গোসল করে আসি। তো আপনাদের দেখাইছিলাম না আমার আটা কাই করা ছিল, তো সেটা আমি রুটি মতো বানাইয়া হালকা ভেজে রেখে তারপর গোসল করে আসলাম। এই ফাঁকে আপনাদের ভাইয়াও খাওয়া দাওয়া করে আমার বড় ছেলের সাথে কলেজে গেল। তাই তাদের তিনজনের খাওয়াই শেষ, আজকে আমি সবার লাস্টে। তো এখন আমি খাওয়া দাওয়া করতেছি আর কি। এই তো বিরিয়ানি নিছি, আর এতে দেখেন সালাদ নিছি। সালাদ করে নিয়ে আজকে মানে শসা শুধু কাটছি, লেবু, কাঁচামরিচ। আসলে কাঁচামরিচ, শসা, লেবু দিয়ে বিরিয়ানি কার কার খেতে ভালো লাগে জানাবেন। কাঁচামরিচ ঝাল আছে অনেক, আমি ঝাল খাই পারি। অনেক ঝাল। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি।